নমস্কার বন্ধুরা, টেকবংটকের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি দারুয়া বক্স কম্পিটিশনে ঈদ উপলক্ষে মুখোমুখি কাঁথির দুটো সেট যে লড়াই করেছিল তার কিছুটা মুহূর্ত নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং বুঝতেও পেরেছেন কাঁথির দুটো বড় সেট মনস্টার মিউজিক ও santoshi music মুখোমুখি কিভাবে হাড্ডাহাড্ডি লড়াই করলো, এবং আপনারাই বিচার করুন এই দুজনের মধ্যে কে বিজয়ী হয়েছে। আমাদের এক্সিট পোলের ব্যবস্থা রয়েছে চ্যানেল পেজে, আপনারা ওখানে গিয়ে ভোট করুন দুটো মিউজিকের মধ্যে, তারপর এরই মাধ্যমে বিচার হবে আজকের বিজয়ী কে। তাহলে চলুন এখানেই আমরা আজকের ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে পরের অন্য কোনো নতুন ভিডিওতে।
সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করুন। যেনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য এসেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারি আমি। নমস্কার, জয় হিন্দ।